kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে এসেছিল মাসিমার পরিবার, মানে মাসি শাশুড়ির পরিবার। সেই খুশিতেই সব কিছুর আয়োজন করতে শুরু করে দিয়েছিলাম সকাল থেকেই, কারণ পুরোটাই নিজে হাতে নিজের করা, যার জন্য একা হলে একটু সময়ও লাগে আয়োজন করতে। আর খুব আনন্দের সহিতই আয়োজনগুলো করেছিলাম। তাহলে আসো দেখে নিই কী কী আয়োজন আমি রেখেছিলাম। সঙ্গে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, সঙ্গে থেকো।
কিচেনে সেই প্রথমেই চাটনি বসিয়ে দিয়েছিলাম, টমেটোর চাটনি। ফোড়নে দিয়েছিলাম মৌরি আর শুকনো লঙ্কা। টমেটোটাকে ভালো করে সফট হয়ে গেলে চিনি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এইদিকে অন্য একটা প্যানে দুধ বসিয়েছি। দুধটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিয়েছি ছানা। এখানে আমি কালাকান্দ করেছিলাম। কালাকান্দের পুরো রেসিপি হয়তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, অন্য কোনো দিন অবশ্যই এই কালাকান্দের রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কারণ এক হাতে সব কিছু করা তো সব কিছু সম্ভব হবে না, আর ভিডিওটাও তাহলে অনেক লেন্দি হয়ে যাবে। আর এদিকে টমেটোটা চিনির সঙ্গে খুব ভালো করে জাল করে নিয়ে এখানে কাজু, কিশমিশ আর খেজুর আর আমসত্ত্ব দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে চাটনিটাকে আর একটু জাল করে নিতে হবে। এইভাবে চাটনি খেতে না খুব ভালো লাগে। তোমরা যদি একটু ঝোল ঝোল রাখতে চাও তাহলে একটু জল ব্যবহার করে নিও। আমার কাছে কিন্তু এরকম বেশ মাখো মাখো চাটনি খুব ভালো লাগে খেতে। আর এখানে একটা মশলা আমি ব্যবহার করেছিলাম, যার জন্য এই চাটনির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। মশলাটাতে ছিল জিরে, ধনে আর মৌরি আর একটু শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে পেস্ট পাউডার করে নিয়ে ব্যবহার করেছিলাম। দেখো এর স্বাদ আর গন্ধে সত্যি ঘর একদম ম ম করছে। আর এখানে নামানোর আগে একটু লেবু দিয়ে দিলে তাহলে এর সফটনেসটা খুব ভালো থাকে, জমাটটা বাঁধে না। ব্যাস, চাটনি কিন্তু একদম রেডি আমার। ঘরে গেস্ট এলে না নিজে হাতে সব কিছু করে তাদেরকে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর নিজের হাতের জিনিস করে খেতে দিতে পারার আনন্দটাও অন্যরকম। আর ঘরের খাবার মানেই সব হেলদি খাবার, গেস্টও হ্যাপি হয়ে যায়।
এদিকে একটু দেখে নেব। দেখো কালাকান্দ করার জন্য যেটা আমি করছিলাম এখানে, সেটাও কিন্তু একদম রেডি হয়ে এসছে। কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, বেশ একটা মিষ্টি কালার এসে গেছে। মানে আমি একটু কড়া পাকেরই করছি, তাহলে খেতেও ভালো লাগে আর টেকসইও হয় অনেক দিন পর্যন্ত ঘরে। এটা নামিয়ে নিয়েছি।
এটাকে এখন একটু সেট করে নিতে হবে। এই কালাকাঁদটা খেতে না অসাধারণ লাগে। তোমাদের সঙ্গে অবশ্যই আমি পরের রেসিপি শেয়ার করব, কারণ আজ আর করলাম না, কারণ প্রচুর লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা, ওই জন্যে। খেতে ভীষণ টেস্টি ছিল। এদিকে বেগুনটা ভেজে নিয়েছিলাম। বেগুন ভাজা কিন্তু আমাদের বাঙালির সবার ভীষণ প্রিয়, আমার তো ভীষণ প্রিয়। আর এদিকে পাবদা মাছটাকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এক পিঠ খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। পাবদা মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন হয় না, তাহলে কিন্তু সেই পাবদা মাছ খেতে অতটা ভালো লাগে না। দু পিঠ খুব ভালো করে পাবদা মাছ ভেজে নামিয়ে নিয়ে ফোড়নে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত একটু ওয়েট করেছি। আর এখানে টমেটো আর শুকনো লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, মানে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধ না চলে যাবে এবং মশলাটা খুব ভালোভাবে কষানো না হচ্ছে। মশলা দেখো খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে পাউডার, জিরে, হলুদ, নুন, লঙ্কা জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা তত সময় পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলা সুন্দরভাবে কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। গ্রেভিতে খুব ভালোভাবে জাল উঠে গেলেই দিয়ে দেবো পাবদা মাছগুলো। আর পাবদা মাছ তো আমাদের সবার খুব প্রিয় হয় বাঙালিদের। বাঙালিদের মাছ মানেই প্রিয়। আমার তো পাবদা মাছ ভীষণ ভালো লাগে। তোমরা কারা পাবদা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। গ্রেভিতে খুব ভালোভাবে পাবদা মাছের সঙ্গে জাল হয়ে যাওয়ার পরে এখানে আমি ব্যবহার করেছিলাম ফ্রেশ ধনে পাতা। ফ্রেশ ধনে পাতা দিলে না মাছের ঝোলের স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর খেতে খুব ভালো লাগে। দেখো একদম ডান পাবদা ঝাল গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে খেতে। সর্ষে পাবদা তো আমরা অনেক খাই, এইভাবে করে খেয়ে দেখো দারুণ লাগে খেতে। আর এখানে মুসুরির ডাল করার জন্য মুসুরির ডালটাকে আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর ফোড়নে দিয়েছি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ লালচে রং ধরিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোটাকে সফট করার জন্য নুন ব্যবহার করেছি। আগে যেহেতু ডাল সেদ্ধ করার সময় নুন ব্যবহার করেছি, সেই হিসাব অনুযায়ী এখানে নুন আমি ব্যবহার করেছি।
খুব ভালোভাবে টমেটো সফট হয়ে গেলে এখানে হলুদ গুঁড়ো আর ব্যবহার করেছি জিরে পাউডার। হলুদ আমি ডাল সেদ্ধর সময়ও ব্যবহার করেছিলাম, সেই বুঝেই এখানেও ব্যবহার করেছি। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। ব্যাস, একটু সামান্য জাল করে নিতে হবে। জাল করে নিয়ে এর মধ্যে আমি ব্যবহার করেছি ফ্রেশ ধনে পাতা। এইভাবে কখনো মুসুরির ডাল করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। ডাল কিন্তু একদম রেডি।
গরম ভাতের সঙ্গে এই ডাল আর সঙ্গে যদি বেগুন ভাজা থাকে, জাস্ট জমে যাবে। চিকেন কষা করার জন্য সবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। আমাদের চিকেন কষা বলো বা চিকেন ঝোল বলো, যাই বলো না কেন, আলু আমাদের মাস্ট। আলু ছাড়া আমাদের চিকেন একদম ভালো লাগে না। তার জন্য বেশটা আলুকে আগে ভেজে নামিয়ে নিয়েছি লালচে রং ধরিয়ে। আর এখানে 2 চামচ ঘি ব্যবহার করেছি। আর ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা। গরম মশলায় ছিল দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ একটা লালচে রং ধরিয়ে নেওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ কষা চিকেনে পেঁয়াজ একটু বেশি পড়লেই চিকেন কষাটা খেতে ভালো লাগে। আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি পেঁয়াজের সঙ্গে, কাঁচা গন্ধ পর্যন্ত যাওয়া। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো আর লঙ্কার পেস্ট। খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। সব কিছুর সঙ্গে আর একবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত তুমি সুন্দর করে কষাবে, তরকারির স্বাদ বলো বা চিকেনের স্বাদ বলো, সব কিছুর স্বাদ কিন্তু মশলাতেই। তো তার জন্য মশলা কষানোর সময় একদম ধৈর্য সহকারে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা একদম ডান। এখন এর মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি। চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে আমি 2 কিলো চিকেন ব্যবহার করেছি। দেখো জাল দিলেই কিছুক্ষণ পরে চিকেনের নিজস্ব একটা জল আছে, সে জল ছাড়তে শুরু করেছে। এই জল দিয়েই কিন্তু চিকেনটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা যাতে খুব ভালোভাবে তাড়াতাড়ি সফট হয়ে যায়, তার জন্য এখানে চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে চিকেনটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর দেখো আমার জানলায় কারা এসছে। এরা রোজ দিন আসে আমার জানলায় খেতে, আর আমি ওদেরকে প্রতিদিনই খাবার দিই। আমার খুব ভালো লাগে জানো তো, রান্না করি আর ওদের সুন্দর সুন্দর দৃশ্য আমি দেখতে পাই। প্রতিদিন ভিন্ন ভিন্ন পাখি আসে আমার জানলায় খেতে। আজকে দেখো পায়রা এসছে, কবুতর এসছে।
তারপরে গুগু এসছে। খুব ভালো লাগে এরা যখন খেতে আসে। আর এদিকে দেখো চিকেনটাও বেশটা হয়ে গেছে সফট। আমি ঢাকনাটা তুলে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রেখেছিলাম যে আলু, সেই আলু। আলু দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে আলুর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এখানে ব্যবহার করছি এখন গরম জল। খুব বেশি জল আমি ব্যবহার করব না, যেহেতু পোলাওয়ের সঙ্গে সার্ভ করব, চিকেনটা একদম কষা করব, সেই জন্য পরিমাণে জল আমি খুব অল্প দিয়েছি। এই জলেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর এখানে গ্রেভিতে জাল উঠে গেলে বেশ কটা কাঁচা লঙ্কা আর স্বাদ চেক করে দেখলাম যে একটু নুনের প্রয়োজন আছে, সেই জন্য একটু নুন ব্যবহার করেছি। এই কাঁচা লঙ্কা দিলে না স্বাদটা বেশ সুন্দর লাগে। আর এখানে নামানোর আগে ব্যবহার করেছিলাম গরম মশলা। গরম মশলা দিয়েও একটু নেড়ে চেড়ে নিলাম। আর ঘি আর আমি এখানে ব্যবহার করছি না, কারণ আমি শুরুতেই প্রচুর ঘি ব্যবহার করেছি।
সব কিছুর সঙ্গে আর একবার ভালো করে জাল করে নিয়েছি। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এখানে দেখো চিকেন কষার কালারটা জাস্ট অসাধারণ, খেতে যেমন সুন্দর হয়েছে দেখতেও ঠিক তেমনি সুন্দর হয়েছে।
সবশেষে করেছিলাম বাসন্তী পোলাও। তার জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নিয়েছি আদা, নুন, তেজপাতা, ঘি, হলুদ, দারচিনি, লবঙ্গ, আর নিয়েছি এলাচ। সব কিছুকে খুব ভালো করে এখন হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে মাখিয়ে অন্তত একে আধা ঘন্টা থেকে 40 মিনিট মতন এটাকে রেস্টে রেখে দেব। খুব সুন্দর করে দেখো মাখানো আমার হয়ে গেছে। আর এইদিকে একটা কড়াইতে আমি ঘি গরম করে কাজু আর কিশমিশটাকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। আবার ওই ঘিয়ের মধ্যেই আর একটু ঘি দিয়ে দিলাম। আর বাসন্তী পোলাও করার জন্য যে চালটা আমি মেখে রেখেছিলাম সেটাও এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ততটা সুন্দর করে ভাজবো যে চালের গায়ে, প্রতিটা চালের গায়ে যেন ঘিয়ের কোট লেগে যায়। দেখো চালটা ভাজার পরে কিন্তু এর কালারটাও চেঞ্জ হয়ে এসছে। আর এখানে এখন ব্যবহার করেছি গরম জল। এখানে আমি 1.5 কিলো চাল ব্যবহার করেছিলাম। সব থেকে সোজা পদ্ধতি মনে রাখলেই হবে যে যতটা চাল তার ডাবল জল ব্যবহার করতে হবে পোলাওতে। তো এখানে আমি যতটা চাল নিয়েছিলাম তার ডাবল জল ব্যবহার করেছি। ডাবল জল ব্যবহার করলে পোলাও মাস্ট যে তোমার ঝরঝরে হয়ে যাবে। গরম জল দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম ঢাকা। ঢাকা দেওয়ার পরে ঢাকনাটাকে দেখো তুলে নিয়েছি। এখন এখানে বেশ কটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই টাইমে গ্যাসটাকে লো করে দিতে হবে।
মিডিয়াম লো আঁচে করে দিয়েছি। আর এখানে সব কিছু মিশিয়ে পরিমাণ মতন চিনি ব্যবহার করেছি, আর যে ভেজে রাখা কাজু কিশমিশ ছিল সেটাকে দিয়ে দিয়েছি। সব কিছুর সঙ্গে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ কবার নেড়ে চেড়ে নিলেই কিন্তু একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে যাবে। দেখো বেশটা ঝরঝরে হয়ে এসছে। আমি এটাকে আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি আবার 5 মিনিট মতন রাখবো। গ্যাসটা কিন্তু এখন আমি এই টাইমে পুরো বন্ধ করে দিয়েছি। দেখো ঢাকনা তুলে নিয়েছি, পোলাও কিন্তু একদম ঝুরঝুরে। আর একবার সব কিছু খুব ভালো করে উল্টে পাল্টে এটাকে নেড়ে নেব। আর পোলাও হয়েছে একদম ঝুরঝুরে।
সবার প্রথমে মাসিমাকেই খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ মাসিমা চিকেন খায় না। পরে বাকি সবাইকে সার্ভ করেছিলাম। আর ঘরের সবার খেয়ে ভীষণ ভালো লেগেছে। সবাই যখন খেয়ে বলে না যে রান্নাটা খুব ভালো হয়েছে, তখন সত্যি নিজেরও ভীষণ ভালো লাগে। কারণ নিজে হাতেই সব কিছু জোগাড় করা, নিজে হাতে সব কিছু করার পরে যখন সবাইকে সার্ভ করা হয়, সার্ভ করার পরে যখন সবাই বলে না যে খুব ভালো হয়েছে খেতে, সত্যি মনটা খুশিতে ভরে যায়। আর সত্যি রান্নাগুলো ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর কোনো কিছু রান্নার পরে যদি সেই রান্নাটা ভালো না হয়, সত্যি মনটা কিন্তু খুব দুঃখী হয়ে যায়। এটাই সবথেকে বড় পাওয়া যে সবার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।